বন্ধুরা, আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভন্ডুলমামারবাড়ি। পাড়াগাঁয়ের মাইনার স্কুল। মাঝে মাঝে ভিজিট করতে আসি, আর কোথাও থাকবার জায়গা নেই। হেডমাস্টার অবিনাশবাবুর ওখানেই উঠতে হয়। অবিনাশবাবুকে লাগেও ভালো, বছর বিয়াল্লিশ বয়স, একহারা চেহারা, বেশ ভাবুক লোক, বেশি গোলমাল ঝঞ্ঝাট পছন্দ করেন না। কাজেই জীবনের পথে বাধা ঠেলে অগ্রসর না হতে পেরে দেবলহাটি মাইনার স্কুলের প্রধান শিক্ষক রূপে পনেরো বছর কাটিয়ে দিলেন এবং বাকি পনেরোটা বছর যে এখানে কাটাবেন তার সম্ভাবনা ষোলো আনার উপর সতেরো আনা। কার্তিক মাসের শেষে হেমন্ত সন্ধ্যা, স্কুলের বারান্দাতে ক্লাসরুমের দুখানা চেয়ার টেনে নিয়ে আমরা গল্প করছিলাম। সামনে একটা ছোট মাঠ, এক পাশে একটা বড় তুত গাছ, এক পাশে একটা মজা পুকুর। সামনের কাঁচা রাস্তাটা গ্রামের বাজারের দিকে গিয়েছে। স্থানটা নির্জন, চায়ের কোনো ব্যবস্থা এখানে হওয়া সম্ভব নয় তা জানি। একটি গরিব ছাত্র হেডমাস্টারের বাসায় থেকে পরে তার হাট বাজার করে। সে এসে দুটো রেকাবিতে ঘি মাখানো রুটি, আলু চচ্চড়ি ও একটু গুড় রেখে গেল। আমি বললুম, অবিনাশবাবু বেশ ঠান্ডা পড়েছে, বেশ গরম মুড়ি খাবার ইচ্ছে হচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সার্টেনলি। ওরে ওখানায় শোন, একবার গঙ্গার বউয়ের বাড়ি যা দেখি, আমার নাম করে বলগে দুটি গরম মুড়ি যেন ভেজে দেয় এক্ষুনি। আমি বললুম, ওভাবে চাল ভাজা। তারপর গল্প গুজবে আধ ঘন্টা কেটে গেল। অবিনাশবাবু কথা বলতে বলতে কেমন অন্যমনস্কভাবে মাঝে মাঝে বাদারের মজা পুকুরটার দিকে চাইছিলেন। হঠাৎ বললেন, মুড়ি আসুক, একটা গল্প বলি ততক্ষণ। শুনুন ইন্সপেক্টর বাবু, এই রকম শীতের সন্ধ্যাতেই কথাটা মনে পড়ে। আপনাকে পেয়ে মনে এত আনন্দ হয়। এখানকার লোকজন দেখেছেন তো, সব দোকানদার, লেখাপড়ার কোনো চর্চা নেই। ছেলেপিলেকে লেখাপড়া শেখায় এই জন্যে যে কোনো রকমে ধারাপাতার শুভঙ্করীটা শেষ করাতে পারলেই দাঁড়ি দৌড়াবে। কারুর সঙ্গে কথা বলে সুখ পায়নে। ঝাল মশলার দরের কথা কাহাতক আলোচনা করি বলুন। ভদ্রঘরের ছেলে, না হয় এসে পড়েছি পেটের দায়ে এই পাণ্ডব বর্জিত দেশে, কিন্তু তা বলে মনটা তো। কলেজের দু চার ক্লাস চোখে দেখেছিলামও তো, পড়াশুনো না হয় নাই করেছি। দেখলাম অবিনাশবাবু কলেজের দিনগুলোর কথা এখনও ভুলতে পারেননি। বেচারির জীবনে জাঁকজমক নেই, আত্মপ্রতিষ্ঠার দুরাশা নেই, সাহসও বোধ করি নেই। তার যা কিছু অভিজ্ঞতা, যা কিছু কর্মনৈপুণ্য, সবই এই অনাড়ম্বর সরল জীবনধারাকে আশ্রয় করে। কলেজের দিনগুলোতেই শহরের মুখ দেখেছিলেন। আড়ম্বর বা বিলাসিতা মনেরই বলুন বা দেহেরই বলুন, ওই কলেজের কটা বছরেই তার আরম্ভ শেষ।
সে দিনগুলো যত দূরে গিয়ে পড়ছে, রঙিন স্মৃতির প্রলেপ তাদের উপর যে তত বিচিত্র ও মোহময় হয়ে পড়বে, এটা খুব স্বাভাবিক বটে। অবিনাশবাবু তামাক ধরিয়ে আমার হাতে দিয়ে আবার বলতে শুরু করলেন, হুগলি জেলার কোনো এক গ্রামে ছিল আমার মামার বাড়ি। আমি জিজ্ঞাসা করলাম, ছিল কেন, এখন নেই? সে কথা পরে বলছি। না, এখন নেই ধরে নিতে পারেন। কেন যে নেই তার সঙ্গে এই গল্পের একটা সম্বন্ধ আছে, গল্পটা শুনলেই বুঝবেন। হুগলি জেলার কোনো এক গ্রামে আমার মামার বাড়ি ছিল। ছেলেবেলায় যখন সর্বপ্রথম মায়ের সঙ্গে সেখানে যাই, তখন আমার বয়স বছর পাঁচেক। আমাদের মামার বাড়ির পাড়ায় আট নয় ঘর ব্রাহ্মণের বাস, ঘেঁষাঘেঁষি বসতি। এক চালে আগুন লাগলে পাড়া শুদ্ধ পুড়ে যায়, এমন অবস্থা। কোটা বাড়ি ছিল কেবল আমার মামাদের, আর সব খড়ের ছাউনি। ছোট বড় আটচালা ঘর। এ পাড়া থেকে ও পাড়া যাবার পথে একটা বড় আম কাঁঠালের বাগান, বন জঙ্গল, সজনে গাছ ও দু একটা ডোবা। বন জঙ্গলের মধ্য দিয়ে অনেক দূর গেলে তবে ও পাড়ার প্রথম বাড়িটা। সেই বন জঙ্গলের মধ্যে কাদের একটা কোটা বাড়ি খানিকটা গাঁথা হচ্ছে। সেবার কিছুদিন থেকে চলে আসবার পর আবার যখন মামার বাড়ি গেলুম, তখন আমার বয়স আট বছর। গ্রামটা অনেক দিন পরে দেখতে বেরিয়ে চোখে পড়ল এ পাড়া ও পাড়ার মধ্যে বাঁ দিকে ডোভার দ্বারের একটা জায়গা। একটু অবাক হয়ে গেলাম। ডোবার পাড়ের জঙ্গল অনেকটা কাটানো, কাদের একটা কোটা বাড়ি খানিকটা গাঁথা অবস্থায় দাঁড়িয়ে। কিন্তু মনে হলো অনেক দিন গাঁথুনির কাজ বন্ধ আছে, যে জন্যেই হোক, কারণ ভিতের গায়ে ও ঘরের মেঝেতে ছোট বড় ভাটশেওড়ার গাছ গজিয়েছে, চুনসুরকি মাখার ছোট খানাতে পর্যন্ত বনমূলোর চারা। মনে পড়ল সেবার এসে বাড়িটা গাঁথা হচ্ছে দেখেছিলুম, এখনও গাঁথা শেষ হয়নি তো, কারা বাড়ি তুলছে? ছুটে গিয়ে দিদিমাকে জিজ্ঞেস করলুম, কারা ওখানে বাড়ি করছে দিদিমা? সেবার এসে দেখে গিয়েছি, এখনও শেষ হয়নি। তোর এত কথাও মনে আছে? ও তোর ভন্ডুল মামা বাড়ি করছে, এখানে তো থাকে না, তাই দেখাশোনার অভাবে গাঁথুনি হচ্ছে না। আমার ভারী কৌতূহল হলো, সাগ্রহে বললুম, ভন্ডুল মামা কোথায় থাকে দিদিমা? ভন্ডুল মামাকে? ভন্ডুল রেলে চাকরি করে, লালমনিরহাটে না কোথায়। আমাদের গাঁয়েই ছেলেবেলায় থাকতো, বাড়িঘর তো ছিল না। ও পাড়ার মুখুজ্জে বাড়ির ভাগ্নে, চাকরি বাকরি করছে, ছেলেপুলে হয়েছে, একটা আস্তানা তো চাই, তাই টাকা পাঠিয়ে দেয়। মুখুজ্জেরা মিস্ত্রি লাগিয়ে ঘর দৌড় শুরু করে দিয়েছে। নিজে ছুটিতে এসে মাঝে মাঝে দেখাশুনো করে। আমি ছাড়বার পাত্র নই। বললুম, তবে বাড়ি গাঁথা হচ্ছে না কেন? মুখুজ্জেরা তো দেখলেই পারে। তা নয়, সব সময় তো টাকা পাঠাতে পারে না, যখন পাঠায় তখন মিস্ত্রি লাগানো হয়।
কি জানি কেন সেই থেকে এই ভন্ডুল মামা ও তার আধগাঁথা বাড়িটা আমার মনে একটা অদ্ভুত স্থান অধিকার করে রইল। রূপকথার রাজপুত্রের মতোই এই ভন্ডুল মামা হয়ে রইলেন অবাস্তব স্পর্শের অতীত, দর্শনের অতীত, এক মানস রাজ্যের অধিবাসী। তার চাকরির স্থান লালমনিরহাট। তার টাকা পাঠাবার ক্ষমতা বা অক্ষমতাও যেন কোথায় আমার ব্যক্তিগত সহানুভূতির বিষয়ীভূত হয়ে দাঁড়ালো। অথচ কেন এসব হলো তার কোনো ন্যায়সঙ্গত কারণ আজও মনের মধ্যে খুঁজে পায় না। কতবার দিদিমাদের চিলেকোঠার ছাদে শুয়ে দিদিমার মুখে রূপকথা শুনতে শুনতে অন্য মনস্ক মনে ভেবেছি, লালমনিরহাট থেকে ভন্ডুল মামা আবার কবে টাকা পাঠাবে বাড়ি গাঁথার জন্যে। না, এবার বোধ হয় নিজে আসবে। মুকুজ্জেরা বোধ হয় ভন্ডুল মামার টাকা চুরি করে, তাই ওদের হাতে আর টাকা দেবে না। ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্পের ফাঁকে দিদিমাকে কখনো বা জিজ্ঞেস করি, লালমনিরহাট কোথায় দিদিমা? দিদিমা অবাক হয়ে বলেন, লালমনিরহাট কেন? তাতে তোর হঠাৎ কি দরকার পড়ল? তা কি জানে বাপু কোথায় লালমনিরহাট। নে নে, শুনবি নে তো আমায় রেহাই দে। রাত্রিরে এখন গিয়ে আমায় দুটো মোচা কুটে রাখতে হবে, ঠাকুরঘরের বাসন বের করতে হবে, সৃষ্টির কাজ পড়ে রয়েছে। তোমায় নিয়ে সারা রাত গল্প করলে তো চলবে না আমার। আমি অপ্রতিভের সুরে বলতুম, না দিদিমা গল্প বলো, যেও না। আচ্ছা, মন দিয়ে শুনছি। এরপরে আবার মামার বাড়ি গেলুম বছর দুই পরে। এই দু বছরের মধ্যে আমি কিন্তু ভন্ডুল মামার বাড়ির কথা ভুলে যাইনি। শীতের সন্ধ্যায় গোয়ালে সাজালের ধোয়ায় আমাদের পুকুর পাড়টা ভরে যেত। বনের গাছপালাগুলো যেন অস্পষ্ট, যেন মনে হতো সন্ধ্যায় কুয়াশা হয়েছে বুঝি আজ। সেই দিকে চাইলেই আমার অমনি মনে পড়তো ভন্ডুল মামার সেই আত্মতৈরি কোটা বাড়িটার কথা। এমনি শেওড়া বনে ঘেরা পুকুর পাড়ে। এতদিনে কতটা গাঁথা হলো কে জানে। এতদিন নিশ্চয়ই ভন্ডুল মামা মুকুজ্জে বাড়ি টাকা পাঠিয়েছে। মামার বাড়িতে রাতে এসে পৌঁছলাম। সকালে ওই পথে বেড়াতে গিয়ে দেখি, ও মা, এ কি, ভন্ডুল মামার বাড়িটা যেমনি তেমনি পড়ে আছে। চার পাঁচ বছর আগে যতটা গাঁথা দেখে গিয়েছিলুম, গাঁথুনির কাজ তার বেশি আর একটুও এগোয়নি। বনে জঙ্গলে একেবারে ভর্তি, ইটের গাঁথুনির ফাঁকে বটসত্বের বড় বড় চারা। আহা, ভন্ডুল মামা বোধহয় টাকা পাঠাতে পারেনি আর। ভন্ডুল মামার সম্বন্ধে সেবার অনেক কথা শুনলাম। ভন্ডুল মামা লালমনিরহাটে নেই, সান্তাহারে বদলি হয়েছে। তার এখন দুই ছেলে দুই মেয়ে। বড় ছেলেটি আমারই বয়সী। ভন্ডুল মামার মা সম্প্রতি মারা গিয়েছে। বড় ছেলেটির পৈতে হবে সামনের চৈত্র মাসে, সেই সময় ওরা দেশে আসতে পারে। কিন্তু সেবার চৈত্র মাসের আগেই দেশে ফিরলুম। ভন্ডুল মামার সঙ্গে দেখার যোগাযোগ হয়ে উঠল না। বছর তিনেক পরে দোলের সময় মামার বাড়ির দোলের মেলা খুব বিখ্যাত।
নানা জায়গা থেকে দোকান পসারের আমদানি হয়। আমি মায়ের কাছে আবদার শুরু করলুম, এবার আমি একা রেলে চড়ে মেলা দেখতে যাব মামার বাড়ি। আমায় একা ছেড়ে দিতে বাবার ভয়ানক আপত্তি। অবশেষে অনেক কান্নাকাটির পর তাকে রাজি করানো গেল। সারা পথ সে কি আনন্দ! একা টিকিট করে রেলে চড়ে মামার বাড়ি চলেছি। জীবনে এই সর্বপ্রথম একা বাড়ির বার হয়েছি, সেই আনন্দেই সারা পথ আত্মহারা। কিন্তু এ সুখ সইল না। মামার বাড়ির স্টেশনে নেমেই কীরকম হোঁচট খেয়ে প্ল্যাটফর্মের কাকরের উপর পড়ে আমার হাঁটু ক্ষতবিক্ষত হয়ে গেল। অতি কষ্টে মামার বাড়ি পৌঁছে বিছানা নিলুম। পরদিন সকালে উঠতে গিয়ে দেখি আর উঠতে পারিনি, দুই হাঁটুই বেজায় টাটিয়েছে। সঙ্গে সঙ্গে জ্বর, কোথা দিয়ে দোল কেটে গেল টেরও পেলুম না। দিদিমাকে অনুরোধ করলুম বাড়িতে যেন তারা চিঠি না লেখেন যে আমি আসবার সময় স্টেশনে পড়ে গিয়ে হাঁটু কেটে ফেলেছি। সেরে উঠে বেড়াতে বেরিয়ে একদিন দেখি ভন্ডুল মামার বাড়িটা অনেক দূর গাঁথা হয়ে গেছে, কাঠ থামাল পর্যন্ত গাঁথা হয়েছে, কিন্তু কড়ি এখনও বসানো হয়নি। হঠাৎ এত খুশি হয়ে উঠলুম যে আছাড় খেয়ে হাঁটু কাটার কথা টের পেলে বাবা কি বলবেন, তখনকার মতো সেই দুশ্চিন্তা মন থেকে মুছে গেল। উৎসাহে ও কৌতূহলে এক দৌড়ে ভন্ডুল মামার বাড়িতে গিয়ে হাজির। গাঁথুনি অনেক দিন বন্ধ আছে মনে হলো। গত বর্ষার পরে বোধহয় আর মিস্ত্রি আসেনি। ঘরের মেঝেতে খুব জঙ্গল গজিয়েছে। গাঁথুনির ফাঁকে ফাঁকে আমরুল শাকের গাছ। বাড়ির উঠোনে বড় একটা সজনে গাছে প্রথম ফাল্গুনে ফুলের খই ফুটেছে। ঘুরে ঘুরে দেখলুম ভন্ডুল মামার বাড়িতে তিনটে ঘর, একটা ছোট দালান, মাঝে একটা সিঁড়ির ঘর। আট দশ ধাপ সিঁড়ি গাঁথা হয়ে গেছে। ওদিকের বড় ঘরটা বোধ হয় ভন্ডুল মামার। মাঝের ঘরটাতে ছেলে মেয়েরা থাকবে। ভন্ডুল মামার বাপ আছে কে জানে, তিনি বোধ হয় থাকবেন সিঁড়ির এ পাশের ঘরটাতে। রান্নাঘর কোথায় হবে? বোধ হয় উঠোনের এক পাশে ওই সজনে গাছটার তলায়। ভন্ডুল মামা ছেলে মেয়ে নিয়ে যখন এসে বাস করবে তখন এদের উঠোনে কি আর এমন জঙ্গল থাকবে? ছেলে মেয়েরা ছুটোছুটি দৌড়াদৌড়ি করে খেলবে। হয়তো বাড়িতে সত্যনারায়ণের সিন্নি দেবে পূর্ণিমায় কি সংক্রান্তিতে। পুকুর পাড়ের এই জঙ্গলি চেহারা তখন একেবারে বদলে যাবে যে। আমার মামার বাড়ির এ পাড়াতে এক ঘর লোক বাড়বে। ও পাড়া থেকে খেলা করে ফেরবার পথে সন্ধে হয়ে গেলেও আর ভাবনা থাকবে না। ওদের বাড়িতে আলো জ্বলবে, ছেলে মেয়েরা কথা বলবে, কিসের আর তখন ভয়, দিব্যি চলে যাব। আরও বছর দুই কেটে গেল। থার্ড ক্লাসে পড়ি। মামার বাড়ি একাই গেলুম। একাই এখন সব জায়গায় যাই। ভন্ডুল মামার বাড়ির ছাদ পেটানো হয়ে গিয়েছে, সিমেন্টের মেঝে। দালানের বাইরে রোয়াক হয়েছে কবে আমি দেখিনি তো।
রোয়াকের উপর কেমন টিনের ঢালু ছাদ, কেবল একটুখানি এখনও বাকি। দরজা জানলায় এখনও কপাট বসানো হয়নি। বাহ, ভন্ডুল মামার বাড়ি তাহলে হয়ে গেল। ভন্ডুল মামা নাকি আজকাল বড় সুৎখোর হয়ে উঠেছেন। মাঝে মাঝে গাঁয়ে আসেন, চড়া সুদে লোকজনকে টাকা ধার দেন, বাড়ি দেখাশুনো করেন, আবার চলে যান। মাস কতক পরে আবার এসে কাবুলিওয়ালার মতো চড়াও হয়ে সুদ আদায় করেন। গাঁয়ের লোক তার নাম রেখেছে রত্নদত্ত। তারপর এলো একটা সুদীর্ঘ ব্যবধান। ছেলেবেলার মতো মামার বাড়িতে আর তত যায়নি, গেলেও এক আধ দিন থাকি। সেই এক আধ দিনের মধ্যে পথে যেতে যেতে হয়তো দেখি জঙ্গলের মধ্যে ভন্ডুল মামার বাড়িটা তেমনি জনহীন পড়ে আছে। বন জঙ্গল চারিপাশে আরও গভীরতর, কেউ কোনোদিন ও বাড়িতে পা দিয়েছে বলে মনে হয় না। একটা ছন্ন ছাড়া লক্ষ্মী ছাড়া চেহারা। শীতের সন্ধ্যায় বর্ষার দিনে চৈত্র বৈশাখের দুপুরে কতবার ও বাড়িটা দেখেছি, সেই একই মূর্তি। এমনি করে বছর কয়েক কেটে গেল। ক্রমে এন্ট্রান্স পাশ দিয়ে কলকাতায় এসে কলেজে ঢুকলুম। সেবার সেকেন্ড ইয়ারের শেষ, এফ এ দেব কি একটা দরকারে মামার বাড়ি গিয়েছি। বোধ করি মাঘ মাসের শেষ। দুপুরে পুবের জানলার ধারে খাটে শুয়ে আছি, বোধ হয় একখানা লজিকের বই পড়ছি। এমন সময়ে একজন কালো শীর্ণকায় প্রৌঢ়লোক ঘরে ঢুকলেন। বড় মামিমা বললেন, এই তোর ভন্ডুল মামা, প্রণাম কর। আমার সে ছেলেবেলাকার মনের অনেক পরিবর্তন হয়ে গিয়েছিল। বয়স হয়েছে, কলেজে পড়ি, নানা ধরনের লোকের সঙ্গে মিশেছি, সুরেন বাড়ুজ্য ও বিপিন পালের বক্তৃতা শুনেছি, স্বদেশি মিটিংয়ে ভলান্টিয়ারি করেছি। জীবনের দৃষ্টিভঙ্গি গিয়েছে বদলে। তখন মনের কোন গভীর তলদেশে আরও পাঁচটা পুরনো দিনের আদর্শের ও কৌতূহলের বস্তুর স্তূপের সঙ্গে ভন্ডুল মামা ও তার বাড়িও চাপা পড়ে গিয়েছে। তাই ঈষৎ অবজ্ঞা মিশ্রিত চোখে সামান্য একটু কৌতূহলের সঙ্গে চেয়ে দেখলুম মাত্র। ভন্ডুল মামার বয়স পঞ্চাশের ওপর হবে। টিকিতে একটা মাদুলি বাঁধা, গলায় কিসের মালা, কাঁচা পাকা এক মুখ দাড়ি। এই সেই ছেলেবেলাকার ভন্ডুল মামা। উদাসীনভাবে প্রণামটা সেরে ফেললুম। ভন্ডুল মামা কিন্তু আমার সঙ্গে খুব আলাপ করলেন, একটু গায়ে পড়েই যেন। আমি কোন কলেজে পড়ি, কোন মেসে থাকি, কবে আমার পরীক্ষা ইত্যাদি নানা প্রশ্নে আমায় জ্বালাতন করে তুললেন। আজকাল তিনি কলকাতায় চাকরি করেন, বাগবাজারে বাসা। তার বড় ছেলেও এবার মেট্রিক দিয়ে ফার্স্ট ইয়ারে পড়ছে, এসব খবরও দিলেন। আমি জিজ্ঞেস করলুম, আপনাদের এখানকার বাড়িতে ছেলে মেয়ে আনবেন না? ভন্ডুল মামা বললেন, আনবো, শিগগিরই আনবো বাবা, এখনও একটু বাকি আছে, একটা রান্নাঘর আর একটা কুয়ো, এ দুটো করতে পারলেই সব এনে ফেলি। কলকাতায় বাসা ভাড়া আর দুধের খরচ জোগাতেই, সেই জন্যেই তো খেয়ে না খেয়ে দেশে বাড়িটা করলুম। তবে ওই একটুখানি যা বাকি আছে তাছাড়া চিলে কোঠার ছাদটা এখনও। এই বাড়ি ভাবছি শ্রাবণ মাসের দিকে ওটাও শেষ করব।
বলে কি এখনও বাকি? জ্ঞান হয়ে পর্যন্ত দেখে আসছি ভন্ডুল মামার বাড়ি উঠছে। এ তাজমহল নির্মাণের শেষ বেঁচে থেকে দেখে যেতে পারবো তো? ভন্ডুল মামা আপন মনেই বলে যেতে লাগলেন, সামান্য চাকরি, ছাপোষা মানুষ বাবা, কাচ্চা বাচ্চা খাইয়ে যা থাকে তাতেই তো বাড়ি হবে। এখন তো বাসায় বাসায় কাটছে, আজ যদি চাকরি যাই তবে ছেলেপুলে নিয়ে কোথায় দাঁড়াবো? তাই ভেবে আজ চোদ্দো পনেরো বছর ধরে একটু একটু করে বাড়িটা তুলছি। তবে এইবার আর দেরি হবে না, আসছে বছর সব এনে ফেলবো। জায়গাটা বড় ভালোবাসি। ভন্ডুল মামা বললেন তো চোদ্দো পনেরো বছর, কিন্তু আমার মনে হলো ভন্ডুল মামার বাড়ি উঠেছে আজ থেকে নয়। জীবনের পিছন ফিরে চেয়ে দেখলে যতদূর দৃষ্টি চলে ততকাল ধরে, যেন অনন্তকাল অনন্ত যুগ ধরে ভন্ডুল মামার বাড়ির ইট একখানির পর আরেকখানি উঠছে। শিশু থেকে কবে বালক হয়েছিলুম, বালক থেকে কিশোর, কৈশোর কেটে গিয়ে এখন যেমন প্রথম যৌবনের উন্মেষ, আমার মনে সেই অনাদ্যন্ত মহাকাশ বেয়ে কত শত জন্ম মৃত্যু সৃষ্টি ও পরিবর্তনের ইতিহাসের মধ্য দিয়ে ভন্ডুল মামার বাড়ি হয়েই চলেছে। ওরও বুঝি আদিও নেই অন্তও নেই। পরের বছর আবার ভন্ডুল মামার সঙ্গে কলকাতাতেই দেখা। আমি তখন থার্ড ইয়ারে পড়ি। ভন্ডুল মামা বললেন, এসো একবার আমাদের বাসায়, তোমার মামি তোমায় দেখলে খুশি হবে। সামনের রবিবার তোমার নেমন্তন্ন রইল, অবশ্যই আসবে। গেলুম। ভন্ডুল মামা ছেলেদের সঙ্গেও আলাপ হলো। ভন্ডুল মামা অনুযোগের সুরে বললেন, ওদের বলি যা একবার এই সময়ে আষাঢ় মাসে দেশে গিয়ে উঠোনে খাসা বরবটি আর শিম লাগিয়ে রেখে এসেছি, মাচাও বেঁধে রেখে এসেছি, তা কেউ কি কথা শোনে? মামিমা ঝঙ্কার দিয়ে বলে উঠলেন, যাবে সেখানে কেমন করে শুনি? কোনো ঘরে বাস করবার জো নেই, ছাদ ফুটো হয়ে জল পড়ে, জলের ব্যবস্থা নেই বাড়িতে, শুধু শিম আর বরবটি পাতা চিবিয়ে তো মানুষে, তাতে বাড়ি হাট আলগা পাঁচিল নেই। ভন্ডুল মামা মৃদু প্রতিবাদের সুরে ভয়ে ভয়ে যা বললেন তার মর্ম এই যে, মানুষ বাস না করলে বাড়িতে বটসত্বের গাছ হয়, ছাদ আটা হয়ে গেছে আজ অনেক দিন, কিন্তু কেউ বাস তো করে না, বাড়ি কাজে খারাপ হতে থাকে। তবুও তিনি বছরে দু তিনবার যান বলে এখনও ঘরদোর টিকে আছে। পাতকুয়োর আর কত খরচ, চৈত্র মাসের দিকে না হয় করে দেওয়া যাবে, আর তোমরা সবাই যদি যাও পাঁচিল আষাঢ় মাসেই করে দেওয়া যাবে। বুঝলুম, পাঁচিল পাতকুয়া এখনও বাকি, ভন্ডুল মামার বাড়ি এখনও শেষ হয়নি, এখনও কিছু বাকি আছে। কিন্তু এতদিন ধরে ব্যাপারটা চলছে যে একদিক গড়ে উঠতে অন্য দিক ধরছে ভাঙন। এরপরে মামার বাড়ি গিয়ে দু একবার দেখেছি ভন্ডুল মামা দু পাঁচ দিনের ছুটি নিয়ে বাড়িতে এসে আছেন। এটা সারাচ্ছেন, ওটাতে বেড়াচ্ছেন, এ গাছটা কুড়ছেন, ও গাছটা কাটছেন। ছেলেরা আসতে চায় না কলকাতা ছেড়ে, নিজেকেই আসতে হয়, দেখাশুনো করতে হয় বলে একদিন সলজ্জ কৈফিয়তও দিলেন।
সম্প্রতি একটু টানাটানি যাচ্ছে, সামনের বর্ষায় ঘরদোর বেঁধেছি সারা জীবন খেটে, ওই আমার বড় আদরের জায়গা, তোরা না থাকিস আমিই গিয়ে থাকি। আমি বললুম, ওখানে কেমন করে থাকেন? সারা গাঁয়েই তো মানুষ নেই, মামার বাড়ির পাড়া তো একেবারে জনশূন্য হয়ে গেছে। কি করি বাবা, ওই বাড়িখানার উপর বড় দম আমার যে। দেখো, চিরকাল পরের বাসায় পরের বাড়িতে মানুষ হয়ে ঘরের কষ্ট বড় পেয়েছিলুম, তাই ঠিক করি বাড়ি একখানা করবই। ছেলেবেলা থেকে ওই গাঁয়েই কাটিয়েছি, ওখানটা ছাড়া আর কোথাও মন বসে না। চিরকাল ভাবতুম রিটায়ার করে ওখানেই বাস করব। একটা আস্তানা তো চাই। এখন না হয় ছেলে পেলে নিয়ে বাসায় বাসায় ঘুরছি, কিন্তু এরপরে দাঁড়াবো কোথায়? তাই জলাহার করেও সারা জীবন কিছু কিছু সঞ্চয় করে ওই বাড়িখানা করেছিলুম। তা ওরা তো কেউ এলো না, আমি নিজেই থাকি, না থাকলে বাড়িখানা তো থাকবে না। আর এককাল না এককালে ছেলেদের তো এসে বসতেই হবে বাড়িতে, কলকাতার বাসায় বাসায় তো চিরকাল কাটবে না। তারপর মামাদের মুখে ভন্ডুল মামার কথা আরও সব জানা গেল। ভন্ডুল মামা একা বিজন বনের মধ্যে নিজের বাড়িখানায় থাকেন। তার এখনও দৃঢ় বিশ্বাস তার ছেলেরা শেষ পর্যন্ত ওই বাড়িতেই গিয়ে বাস করবে। তিনি এখনও এই জায়গাটা ভাঙছেন, ওটা গড়ছেন, নিজের হাতে দা দিয়ে জঙ্গল সাফ করছেন। ছেলেদের সঙ্গে বনে না, ওই বাড়ির দরুনই মনান্তর। স্ত্রী ও ছেলেদের দিকে, ছেলেরা বাপকে সাহায্যও করে না। ভন্ডুল মামা গাঁয়ে একখানা ছোট মুদির দোকান করেছিলেন, লোক নেই, তার কিনবে কে? যা দু একঘর খদ্দের জুটেছিল ধার নিয়েই দোকান উঠিয়ে দিলে। এখন ভন্ডুল মামা এ গা ও গা বেরিয়ে কোনো চাষার বাড়ি থেকে দু কাটা চাল, কারুর বাড়ির পাঁচটা বেগুন এরকম করে চেয়ে চিনতে এনে বাড়িতে হাঁড়ি চড়িয়ে দুটো ফুটিয়ে খান। তারপর ধীরে ধীরে অনেক বছর কেটে গেল। আমি ক্রমে বিএ পাশ করে চাকরিতে ঢুকলুম। মামার বাড়ি আর যাইনি, কারণ সে গ্রাম আর যাবার যোগ্য নয়। মামার বাড়ির পাড়ায় গাঙ্গুলিরা, রায়েরা, ভরেরা সব একে একে মরে হেজে গেল। যারা অবশিষ্ট রইল তারা বিদেশে চাকরি করে। ম্যালেরিয়ার ভয়ে গ্রামের ত্রিসীমানা মারায় না। ও পাড়াতেও তাই জীবন মজুমদারের প্রকাণ্ড দোতলা বাড়ি ছাদ ভেঙে ভূমিসাৎ হয়ে গিয়েছে। শুধু একদিকের দোতলা সমান দেয়ালটা দাঁড়িয়ে আছে। যে পুজোর দালানে ছেলেবেলায় কত উৎসব দেখেছি, এখন সেখানে বড় বড় জগডুমুরের গাছ, দিনেই বোধ হয় বাঘ লুকিয়ে থাকে। বিখ্যাত রায়দিঘি মজে গিয়েছে, দামে বোঝাই, জল দেখা যায় না। গরু বাছুর কচুরিপানার দামের উপর দিয়ে হেঁটে দিব্যি পার হতে পারে। সন্ধ্যা রাতে গ্রাম নিশুতি হয়ে যায়। দু একঘর নিরুপায় গৃহস্থ যারা নিতান্ত অর্থাভাবে এখনও পৈতৃক ভিটেতে ম্যালেরিয়া জীর্ণ হাতে সন্ধ্যাদ্বীপ জ্বালাচ্ছে। সন্ধ্যা উত্তীর্ণ হতে না হতেই তারা প্রদীপ নিভিয়ে শয্যা আশ্রয় করে। তারপর সারা রাত ধরে চারিধারে শুধু প্রহরে প্রহরে শৃগালের রব ও নৈশপাকের ডানা জটাপটি।
আমার মামারাও গ্রামের ঘরবাড়ি ছেড়ে শহরে বাসা করেছেন। ছোট মামার ছেলের অন্নপ্রাশন উপলক্ষে সেখানে একবার গিয়েছি। ব্রাহ্মণ ভোজনের কিছু আগে একজন শীর্ণকায় বৃদ্ধ একটা পুটুলি হাতে বাড়িতে ঢুকলেন। এক পা ধুলো, বগলে একটা ময়লা সাদা কাপড় বসানো বাঁশের বাটির ছাতা। প্রথমটা চিনতে পারিনি, পরে বুঝলুম ভন্ডুল মামা। এত বুড়ো হয়ে পড়েছেন এর মধ্যে। শহরে এসে মামাদের নতুন সভ্য শৌখিন আলাপি বন্ধুবান্ধব জুটেছে। তাদের পোশাক পরিচ্ছদের ধরনে ও কথাবার্তার সুরে ভন্ডুল মামা কেমন ভয় খেয়ে সংকোচের সঙ্গে নিমন্ত্রিত ভদ্রলোকদের শতরঞ্চির এক কোণে বসলেন। তিনিও নিমন্ত্রিত হয়েই এসেছিলেন বটে, কিন্তু মামা তখন শহুরে বন্ধুদের আদর অভ্যর্থনায় মহাব্যস্ত। তার আগমন কেউ বিশেষ লক্ষ্য করেছে এমন মনে হলো না। আমি গিয়ে ভন্ডুল মামার কাছে বসলুম। চারিধারে অচেনা মুখের মধ্যে আমায় দেখে ভন্ডুল মামা খুব খুশি হলেন। আমি জিজ্ঞেস করলুম, আপনি কি কলকাতা থেকে আসছেন? ভন্ডুল মামা বললেন, না বাবা, আমি রিটায়ার করেছি, আজ বছর পাঁচেক হবে, গাঁয়ের বাড়িতেই আছি, ছেলেরা কেউ আসতে চায় না। অন্নপ্রাশন শেষ হয়ে গেল। ভন্ডুল মামা কিন্তু মামার বাড়ি থেকে আর নড়তে চান না। চার পাঁচ দিন পরে কিছু চাল ডাল ও বাসি সন্দেশ রসগোল্লা নিয়ে দেশে রওনা হলেন। পায়ে দেখি কটক থেকে কিনে আনা বড় মামার সেই পুরনো চটি জুতো জোড়া। আমায় দেখেই বললেন, নবীন কটক থেকে এনেছে। দেখে বড় শখ হলো, বয়স হয়েছে, কবে মরে যাব। বললুম, তা দাও নবীন, জুতো জোড়াটা পুরনো হলেও এখনও দু তিন মাস যাবে। বাড়িতে এক জোড়া রয়েছে, আঙ্গুলে বড় লাগে বলে খালি পায়েই। তিনি বাড়ির বার হয়ে গেলেন। আমি চেয়ে চেয়ে দেখলুম শীর্ণকায় ভন্ডুল মামা ভারী চাল ডালের মোটের ভারে একটু সামনের দিকে ঝুঁকে ছুটি জুতার ফটাং ফটাং শব্দ করতে করতে স্টেশনের পথে চলেছেন। হঠাৎ আমার মনে তার উপরে আমার বাল্যের সেই রহস্যময় স্নেহ ও অনুকম্পার অনুভূতিটুকু কতকাল পরে আবার যেন ফিরে এলো। আমি চেঁচিয়ে বললুম, একটু দাঁড়ান মামা, আপনাকে তুলে দিয়ে আসি। ভন্ডুল মামার পুটুলিটা নিজের হাতে নিলুম, টিকিট করে তাকে গাড়িতে তুলেও দিলুম। ট্রেনে উঠবার সময় একমুখ হেসে বললেন, যেও না হে একদিন, বাড়িটা দেখে এসো আমার। খাসা করেছি, কেবল পাঁচিলটা এখনও যা বাকি। কি করি, আমার হাতে আজকাল আর তো কিছু নেই। ছেলেরা নিজেদের বাসার খরচই চালিয়ে উঠতে পারে না, অবশ্যই ওদের জন্যই তো সব। দেখি চেষ্টায় আছি, সামনের বছরে যদি। ভন্ডুল মামার সঙ্গে আর আমার দেখা হয়নি, কিন্তু এর মাসকতক পরে তার বড় ছেলে হরিসাধনের সঙ্গে কলকাতায় দেখা হয়েছিল। ম্যাকমিলান কোম্পানির বাড়িতে চাকরি করে, হাতে বইয়ের আকারে খাবারের কৌটো, মুখে এক গাল পান, বউবাজারের ফুটপাত দিয়ে বেলা দশটার সময় আপিসে যাচ্ছে। আমি ভন্ডুল মামার কথা তুললুম।
হরিসাধন বললেন, বাবা দেশের বাড়িতেই আছেন, আমরা বলি আমাদের সংসারে এসে থাকুন, তাতে রাজি নন। বুদ্ধিশুদ্ধি তো কিছু ছিল না বাবার, নেইও। সারা জীবন যা রোজগার করেছেন ওই জঙ্গলের মধ্যে এক বাড়ি করতে গিয়ে সব নষ্ট করেছেন, নইলে আজ হাজার চার পাঁচ টাকা হাতে জমত। ও গায়ে যাবেই বাকে, যেমন জঙ্গল তেমন ম্যালেরিয়া। তাছাড়া লোকজন নেই, অসুখ হলে একটা ডাক্তার নেই। চার পাঁচ হাজার টাকা খরচ হয়ে গেছে বাড়ির পেছনে। বেচতে গেলে এখন ইট কাঠের দরেও বিক্রি হবে ভেবেছেন? কে নিতে যাবে? পাগল আপনি? আমি বললুম, কথাটা ঠিক বটে, কিন্তু ভেবে দেখো, তোমার বাবা যখন বাড়িটা প্রথম আরম্ভ করেছিলেন তখন জাজ্জল্যমান গ্রাম। বাড়িটা তৈরি করতে এত দেরি হয়ে গেল যে ইতিমধ্যে গাঁ হয়ে গেল শ্মশান, লোকজন উঠে অন্যত্র চলে গেল। আর সে সময় তোমাদের বাড়ির গাঁথুনিও শেষ হলো, কার দোষ দেবে? তারপর ভন্ডুল মামার আর কোনো সংবাদ রাখেনি অনেক কাল। বছর তিনেক আগে একবার মেজো মামা চেঞ্জে গিয়েছিলেন দেওঘরে, পুজোর ছুটিতে আমিও সেখানে যাই। তার মুখেই শুনলুম ভন্ডুল মামা সেই শ্রাবণেই মারা গিয়েছেন। অসুখ বিসুখ হয়ে কদিন ঘরের মধ্যেই ছিলেন, কেউ বিশেষ দেখাশুনো করেনি। আর আছেই বাকি গায়ে যে দেখবে। এই অবস্থায় ঘরের মধ্যে মরে পড়েছিলেন। দু তিন দিন পরে সবাই টের পায়, তখন ছেলেদের টেলিগ্রাম করা হয়, ভন্ডুল মামার এইখানেই শেষ। এরপর আমি আর কখনো মামার বাড়ির গ্রামে যাইনি, হয়তো আর কোনোদিন যাবও না। বাড়িটাও আর দেখিনি, কিন্তু জ্ঞান হয়ে পর্যন্ত যে বাড়িটা গাঁথা হতে দেখেছি সেটা আমার মনের মধ্যে একটা অদ্ভুত স্থান অধিকার করে আছে। আমার কল্পনায় দেশের মামার বাড়ির গ্রামের এক গলা বনের মধ্যে শীতের দিনের সন্ধ্যায় ভন্ডুল মামার বাড়িটা একটা কায়াহীন উদ্দেশ্যহীন রূপ নিয়ে মাঝে মাঝে দাঁড়িয়ে থাকে। সেই গাছ গজানো উঠোনটাতে ঢুকবার পথ বনে ডাকা, দরজা জানালার কপাট নেই, থামে থামে কাঠ থামাল পর্যন্ত গাঁথা হয়েছে। আমার জীবনের সঙ্গে ভন্ডুল মামার বাড়িটার এমন যোগ কী করে ঘটল সেটা আজ ভেবে আশ্চর্য হয়ে যায়। আমার গল্পের আসল কথাই তাই। অমন একটা সাধারণ জিনিস কেন আমার মন এমন জুড়ে বসে রইল? অথচ কত বড় বড় ঘটনা তো বেমালুম মন থেকে মুছেই গিয়েছে। বিশেষ করে এইসব শীতের সন্ধ্যাতেই মনে পড়ে এই জন্য যে পাঁচ বছর বয়সে এই শীতের সন্ধ্যাবেলাতেই বাড়িটা প্রথম দেখি। অবিনাশবাবুর ছাত্রটি মুড়ি নিয়ে এলো।